এতদিন পর্যন্ত সমীকরণের যে প্লেলিস্ট তোমরা দেখেছো সেগুলোতে দেখেছো কিভাবে একটি দ্বিঘাত সমীকরণ বানাতে হয়, কিভাবে একটি সমীকরণকে পরিবর্তন করতে হয় বা ম্যানিপুলেট করতে হয়। আজ আমরা দেখে নেব যে কিভাবে কিছু তথ্য দেয়া থাকলে সেটা থেকে একটি দ্বিঘাত সমীকরণ তৈরি করতে হয়। এখানে বলা আছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তার প্রস্থের চেয়ে 1 সেন্টিমিটার বেশি, আবার সেই আয়তক্ষেত্রটিরই ক্ষেত্রফল 12 বর্গ সেন্টিমিটার। আমরা জানি যে একটি আদর্শ দ্বিঘাত সমীকরণের রূপ হচ্ছে ax² + bx + c, অর্থাৎ সেখানে x এর সর্বোচ্চ ঘাত 2, সেটিকে আমরা প্রথমে লিখব, তারপর x এর ঘাত 1, সেটিকে আমরা দ্বিতীয় লিখব, তারপর আমরা ধ্রুবকটিকে লিখব। প্রত্যেকেরই কিছু সহগ থাকবে। এখন এখানে বলা আছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তার প্রস্থের চেয়ে 1 সেন্টিমিটার বেশি। আমরা যদি ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য x centimetre, তাহলে আমরা জানি যে দৈর্ঘ্যটি প্রস্থের চেয়ে 1 সেন্টিমিটার বেশি। আমরা x এর রূপে প্রস্থকে প্রকাশ করব। তাহলে আমরা বলতে পারি যে আয়তক্ষেত্রটির প্রস্থ x minus 1 centimetre, কেননা x minus 1-এর চেয়ে x 1 বেশি, অর্থাৎ প্রস্থের চেয়ে দৈর্ঘ্য 1 সেন্টিমিটার বেশি। আবার আমরা জানি যে কোনো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এই আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হবে x গুণ x minus 1, আর এটি সমান হবে 12 বর্গ সেন্টিমিটার। এখন আমরা যদি এটিকে ভাঙিয়ে লিখি, x এর সাথে x minus 1কে গুণ করলে আমরা পাবো x square minus x is equal to 12। সেটিকে আমরা সর্বশেষে লিখতে পারি x square minus x minus 12 is equal to 0। এই রূপটিকে আমরা কম্পেয়ার করতে পারি এই রূপের সাথে। দেখো এখানে x এর ঘাত 2 যে টার্মটিতে সেটি শুরুতে লেখা আছে, তার সহগ এখানে 1, আর x এর ঘাত 1 যেটিতে সেটি দ্বিতীয় লেখা আছে, সেটির এখানে সহগ হচ্ছে -1। আবার ধ্রুবকটি যেটি কিনা -12 সেটি লেখা আছে শেষে, পুরোটা ইকুয়ালস টু 0। অর্থাৎ তথ্য দেয়া থাকলে এভাবে চলক ধরে প্রকাশ করা যাবে একটি আদর্শ দ্বিঘাত সমীকরণ রূপে।